অনেকেরই একটা কমন প্রশ্ন যে ভাই হোমিওপ্যাথি চিকিৎসায় কি আসলে ডায়াবেটিসের চিকিৎসা নাই, এরকম অনেকে প্রশ্ন করেন। সত্যিকার অর্থে হোমিওপ্যাথিতেও কিন্তু ডায়াবেটিসের খুবই সুন্দর এবং খুব ভালো সমাধান রয়েছে। তবে এখানে একটা বিষয় হলো যে যারা হোমিওপ্যাথিতে ডায়াবেটিসের চিকিৎসা করেন তারা কিন্তু আস্তে আস্তে ডায়াবেটিসকে আর অনুভব করেন না। আর কারণ আর কারণ হলো যে হোমিওপ্যাথিক ওষুধগুলো শুধু শুধু ডায়াবেটিসকেই আপনার নিয়ন্ত্রণ করে না, পাশাপাশি ডায়াবেটিসের কারণে যে ক্ষতি হয়, আপনার লিভারের ক্ষতি হয়, কিডনির ক্ষতি হয়, ব্লাডের ক্ষতি হয়, এই সবগুলোকে কিন্তু রিপেয়ার করে আস্তে আস্তে একেবারে পরিপূর্ণভাবে সুস্থতা দান করে এবং সেটা কিন্তু আপনার এই হোমিওপ্যাথিক ঔষধ। তো আজকের এই ভিডিওতে আমি দু চারটা হোমিওপ্যাথিক ডায়াবেটিক্সের ঔষধের ব্যাপারে কথা বলবো, যেগুলো আপনার ডায়াবেটিক্সকে খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারবে। তো ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করতে গেলে সবার আগে সর্বপ্রথম যে ওষুধটির নাম আসে তার নাম হলো ইনসুলিন। ঔষধের নামই হলো ইনসুলিন। ইনসুলিন যাদের মূলত শরীরের দেখা যায় যে আপনার ডায়াবেটিক্স কোনো অবস্থাতেই কন্ট্রোল করা যাচ্ছে না, ডায়াবেটিক্সের অবস্থা অত্যন্ত খারাপ, যারা ইনসুলিন নিয়ে থাকেন এমনি অ্যালোপ্যাথিতে ইনজেকশনের মাধ্যমে, তো তাদের এটা থেকে স্বাভাবিক একটা অবস্থার মধ্যে আনার জন্য অত্যন্ত কার্যকরী একটা ঔষধ নাম হলো ইনসুলিন। এটা একটা হোমিওপ্যাথিক ঔষধ। এই ওষুধটি নিয়মিত সেবনের ফলে আস্তে আস্তে তার ডায়াবেটিক্সের যেটা অবস্থা রয়েছে সেখান থেকে কিন্তু আস্তে আস্তে ভালো হতে থাকে। এছাড়াও যদি দেখা যায় যে ঘন ঘন প্রস্রাব বা প্রস্রাবের সাথে সুগার যাচ্ছে, প্রস্রাব কোনো অবস্থাতেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, প্রস্রাবের দেখা যায় যে কাপড় চোপড় পর্যন্ত নষ্ট হয়ে যায়, এরকম পরিস্থিতি যদি থাকে তাহলে হোমিওপ্যাথিক একটা ঔষধ নাম হলো সিজিজিয়াম জ্যাম। এই সিজিজিয়াম জ্যাম ওষুধটি কিন্তু ঘন ঘন প্রস্রাব এবং ডায়াবেটিক্সের যাবতীয় সমস্যার জন্য বলা চলে যে একটা অদ্বিতীয় মহা গুরুত্বপূর্ণ একটা ঔষধ এবং খুবই খুবই ভালোভাবে কিন্তু আপনার এই রোগটি ডায়াবেটিক্সটি নিয়ন্ত্রণ করতে সক্ষম। এছাড়াও আপনার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করার জন্য আরো বেশ কিছু ওষুধ রয়েছে, তার মধ্যে একটা হলো অ্যাসিড ফস, যাদের মূলত প্রস্রাবের সাথে প্রচুর পরিমাণে সুগার দেয় এবং কোনোভাবেই কোনো অবস্থাতে যাদের এই সুগারটি নিয়ন্ত্রণ করতে পারছেন না তাদের জন্য কিন্তু এই ওষুধটি আপনি বলতে পারেন যে অদ্বিতীয় মহা ঔষধ এবং খুবই খুবই ভালোভাবে তাদের এই ডায়াবেটিক্সটি নিয়ন্ত্রণ করার জন্য সিজিয়াম বিশেষ করে প্রস্রাবের সমস্যাগুলো সমাধান করার জন্য খুবই ভালোভাবে কাজ করে এবং প্রস্রাব পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করার জন্য এই সিজিয়াম জামের বিশেষ ভূমিকা রয়েছে। তো যাই হোক, আর বিষয়টা হলো যে এই যে ঔষধ, এছাড়া আরো বেশ কিছু ওষুধ কিন্তু রয়েছে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্য, যেমন নেট্রাম ফস রয়েছে, নেট্রাম সালফ রয়েছে। এই ওষুধগুলো কিন্তু আসলে প্রয়োজন হতে পারে আপনার রোগের অবস্থা, রোগের কন্ডিশন তার উপর নির্ভর করে। তো আপনি যদি ডায়াবেটিক্সে আক্রান্ত হন আর আপনি যদি হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে যদি আপনি রোগটা নিয়ন্ত্রণ করতে চান, আপনার নিজে নিজে ওষুধ সেবন না করে উচিত হবে একজন ভালো অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে কথা বলে তারপরে আপনার অবস্থা অনুযায়ী সঠিক ওষুধ সেবন করা। এতে যে বিষয়টা হবে যে আপনার রোগটা আস্তে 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 পুরোপুরিভাবে কন্ট্রোলে চলে আসবে এবং একটা পর্যায়ে দেখবেন যে আপনার ডায়াবেটিক্সের কারণে যে সমস্যাগুলো হয় এই সমস্যাগুলো আর হবে না এবং খুব সুস্থ সুন্দরভাবে একটা সহজ একটা সমাধান আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে না, চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।